হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে শুভ নববর্ষ আর সেই সাথে বহাগ বিহু বা রঙালী বিহু। শুভ নববর্ষটা হচ্ছে বাঙালিদের, আর বহাগ বিহু বা রঙালী বিহু হচ্ছে অসমিয়াদের। দুটোই কিন্তু নতুন বছরের সূচনা। তো তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে জানাই শুভ নববর্ষ আর শুভ রঙালী বিহু বা বহাগ বিহুর শুভেচ্ছা। তো আজকে দিনটা তোমরা তোমাদের মতো করে খুব ভালো করে কাটাও। আর আজকে আমি ভাবলাম যে এই একটা সুন্দর দিনে ডেলি ব্লগ শেয়ার না করে একটু অন্য কিছু শেয়ার করি, যেটা তোমাদের দেখতেও ভালো লাগবে আর আমার তোমাদের সঙ্গে শেয়ার করতেও বেশ ভালো লাগবে। যদিও ভিডিওটা খুব ছোট্ট, কিন্তু আশা করি ভিডিওটা দেখে তোমরা একটু হলেও আনন্দ পাবে। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে আমার ভালোবাসার কথা শেয়ার করব। কি ভাবছো, আমার বরের কথা? একদম না, এটা হচ্ছে ওর থেকেও আগে আমার জীবনে এসেছিল আমার স্পেশাল ভালোবাসা। কি বলতো? সেটা হচ্ছে চা, চা, চা। এইভাবে আজকাল বলে না টিভি সিরিয়ালে, তো আমি সেইভাবেই বলছি তোমাদেরকে, যাতে তোমরা আমার ভালোবাসাটা বুঝতে পারো, ফিল করতে পারো। কারণ আমি আমার ভালোবাসার কথা বলবো, তোমরা যদি না বুঝো তাহলে তো একটু খারাপ লাগবে না। তো তোমরা যাতে ফিল করতে পারো সেই জন্যে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন আগে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে তোর কি বাইরে গেলে চা লাগে? এটা কি কথা বলো? যাকে আমি ভালোবাসি তাকে বাইরে গেলে কি আর ঘরে থাকলে কি, তাকে আমি সব সময় মনে রাখবো। এই ভালোবাসার সঙ্গে আমি কোনো দিনও বেইমানি করতে পারবো না। আমরা কেমন পাবলিক জানো? আমরা মানে যারা চা ভালোবাসি, আমাদের সুখেও চা লাগে, আমাদের দুঃখে চা লাগে, আমাদের তারপরে মনে করো ক্লান্ত হয়ে গেলেও চা লাগে। একটু বাইরে গেলাম, বাড়িতে ফিরে এসেও মনে হয় না নিজের হাতে এক কাপ চা খাই। হয়তো বাইরে খুব ভালো রেস্টুরেন্টে খুব ভালো চা খেয়ে এসেছি, না বাড়িতে এসে মনে হয় যে এক কাপ নিজের হাতে চা বানিয়ে খাই, তো তাতে বিশাল শান্তি। এই হচ্ছে অরিজিনাল ভালোবাসা। তো এই ভালোবাসাটা আমি ভাবলাম আজকে শুভ নববর্ষের দিনে তোমাদের সঙ্গে আমার ভালোবাসাটা প্রকাশ করি, যাতে তোমরা বুঝতে পারো যে আমি জীবনের চাটাকে কত ভালোবাসি। যেমন মনে করো একটা সুস্থ মানুষের, ধরো আমি আমার কথা বলছি না, কোনো সুস্থ মানুষের যদি মাথা ব্যথা হয়, যেমন আমার মাইগ্রেন আছে, আমার যদি মাথা ব্যথা হয় আমি কি করব? মাইগ্রেনের ট্যাবলেট খাবো বা একটা পেন কিলার খেয়ে মাথা ব্যথাটা কমাবো, এটাই তো উচিত না? কিন্তু আমাদের মতো পাবলিক কি করে, ভাবে যে না একটু চা খায় যদি মাথা ব্যথাটা কমে। কিন্তু বলে না ইতিহাস গাওয়া হে, আজ পর্যন্ত এখনো পর্যন্ত একটা দিনও আমার চা খেয়ে কিন্তু মাথা ব্যথা কমেনি, আর ভবিষ্যতেও কমবে না, এটা আমি খুব জানি, মানে ভালো করে জানি।
তো কি করি, এক কাপ চা বানিয়ে খাই, তারপরে সেই পেন কিলার খাই, পেন কিলার খেয়ে মাথা ব্যথাটা কমাই। কিন্তু এত কষ্টের মধ্যেও প্রকৃত ভালোবাসাটাকে কিন্তু আমি ভুলতে পারছি না, বুঝতে পারছো? তারপরে হয়তো মাথা ব্যথা কমে গেছে পেন কিলার খেয়ে, তখন ভাবি মাথা ব্যথা কমে গেল কিন্তু একটু কেমন কেমন লাগছে, হয়তো এক কাপ চা বানিয়ে খেলে দারুণ লাগবে। ব্যাস আবার চা বানিয়ে খেয়ে নিলাম, তাতে আমার কিচ্ছু মানে আলাদা রকম ফিল হয় না, কিন্তু মনে শান্তি পাই, না চা খেয়েছি এবার বেশ ভালো লাগছে। এই হচ্ছে প্রকৃত ভালোবাসা। তারপরে মনে করো খুব সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে, কি হবে? কবিরা এই বৃষ্টি দেখে প্রচুর কবিতা লিখেছে। আর যারা ভালোবাসার মানুষ তারা তো মানে যারা বৃষ্টি ভালোবাসে তাদের তো কত রোমান্টিক মুহূর্ত মনে পড়ে, কত সুন্দর মানে ফিল হয়। আর আমাদের কি ফিল হয় জানো? আমাদের ফিল হয় এই বৃষ্টি পড়ছে, এখন যদি বেশ এক বাটি গরম গরম পাকোড়া থাকতো আর সাথে এক কাপ গরম চা থাকতো, তাহলে ফাটাফাটি হতো, জমে যেত। এটা হচ্ছে আমাদের ভালোবাসা প্রকাশ করার মানে একটা পদ্ধতি। ভালোবাসা আমরা বৃষ্টিকেও বাসি, বুঝলে? ভালোবাসাটা ওর বৃষ্টির প্রতিও আছে, কিন্তু কবিদের মতো বা অন্য মানুষের মতো ভালোবাসাটা আমরা সেভাবে প্রকাশ করি না। আমরা কিভাবে প্রকাশ করি? যে এক কাপ গরম চা আর এক বাটি গরম গরম পাকোড়া থাকলে সেই হতো, বৃষ্টিটা জমে যেত। এইটা হচ্ছে আমাদের ভালোবাসা প্রকাশ করার পদ্ধতি। তারপরে মনে করো এই গরমে আমি তোমাদের কয়েকটা সিচুয়েশন বলছি যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো আমরা চা প্রেমীরা চাকে কত ভালোবাসি। এই ভালোবাসার কাছে লায়লা মজনু, তারপরে মনে করো হীর রাঞ্ঝা, রোমিও জুলিয়েট, সব ভালোবাসা ফেল। তারপর মনে করো গরম পড়েছে, প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না, রুমে এসি চালিয়ে থাকছি, কিন্তু এই গরমে মানুষ কি খায়? আমি আগেই বলেছি যারা সুস্থ মানুষ তারা খাবে শরবত খাবে, লস্যি খাবে, আইসক্রিম খাবে, যাতে ভিতরটা ঠান্ডা হয়। কিন্তু আমার মতো পাবলিক কি করে না, ভাবি ইস প্রচন্ড গরম পড়ছে, হয়তো এখন এক কাপ গরম চা খেলে গরমে গরম কাটে না, বলে না বিষে বিষ কাটে, আমি ভাবি গরমে গরমটা কেটে দেবে, আমার ভিতরটা ঠান্ডা হয়ে যাবে, ব্যাস সেই জন্যে এক কাপ গরম চা খাই। কিন্তু শরবত লস্যি আইসক্রিম খাই না, এটা একদম ভুল, মানে ভেবো না, খাই, কিন্তু এইটা ভাবি এক কাপ গরম চা খেলাম তাহলে হয়তো বা গরমটা কাটবে। এই যুক্তিতে আমি আগেও চা খেয়েছি, এখনো খাই, ভবিষ্যতে খাবো, কিন্তু এতে কোনো ফল পাই কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু খাই। তারপর মনে করো হয়তো খুব সুন্দর একটা জায়গায় বেড়াতে গেছি, সাধারণ মানুষ কি করবে, ওখানে গিয়ে ওখানকার লোকাল ফুড খাবে, ওখানটা ঘুরে দেখবে, তাই তো? আর আমাদের মতো পাবলিক ওখানে গিয়ে করে চা খোঁজে যে এখানকার চাটা কেমন একটু খেয়ে দেখি, বা বাইরে এসেছি যদি ভালো করে চা না খাই তাহলে কি ভালো লাগে। তাই আমরা প্রথমেই তাই বাইরে গিয়ে কি করি, একটা সুন্দর চায়ের দোকান খুঁজি, যেখানকার চা খেতে দারুণ, এটা খুঁজে বের করি। বুঝতে পারছো, আমরা হচ্ছে সেই পাবলিক, মানে আমরা জীবনে কারোর সঙ্গে বেইমানি করবো না। কেন জানো? কারণ আমাদের যে প্রথম ভালোবাসা চা, তার সঙ্গে আমরা বেইমানি করতে পারি না, তো অন্যের সঙ্গে কি বেইমানি করব। এই হচ্ছে আমাদের চায়ের প্রতি ভালোবাসা। আমার একটা মানুষের কথা জানি জানো, মাঝে মাঝে মনে হয় আমার চায়ের প্রতি ভালোবাসা কি, তার চায়ের প্রতি ভালোবাসা আমার থেকে আরো বেশি। তার বাড়িতে যদি কেউ আসে না, মানে আত্মীয়, তাদেরকে খুব ভালো করে রেঁধে বেড়ে খাওয়ায়, কিন্তু সেই মানুষটা যখন চা খাবো না বলে দেয় তখন কিন্তু রেগে যায়। মানে কি ধরনের মানুষ, বেড়াতে এসেছিস, খাবার দাবার খেয়েছিস, ভালো কথা, এক কাপ চা খেয়ে যা, তো চা খাবে না কেন বলো তো? কারণ সে এই ধান্দায় থাকে যে তারা আসবে, খাবার দাবার খাবে, সাথে এক কাপ গরম চা খাবে, সেও এক কাপ চা খেতে পারবে, কিন্তু সেটা খায় না, মানুষটার মন ভেঙে যায়। এইটা হচ্ছে ভালোবাসা। যাকে ভালোবাসো তাকে যে কোনো পরিস্থিতিতে মনে রাখা, তার সাথে বেইমানি না করাটাই হচ্ছে ভালোবাসা। আর আমাদের ভালোবাসা হচ্ছে একদম অন্যতম, মানে একটা নেক্সট লেভেলে পৌঁছে গিয়েছে। আমাদের দুঃখ হলেই মানে চা খাই, ভাবি দুঃখ কমে যাবে। চা খেলে যদি দুঃখ কমেই যেত তাহলে তো পৃথিবীর সকল মানুষ দুঃখ হলে চা খেত, তাই না? কিন্তু আমি খাই, মানে আমি ভাবি এটা, যদি আমার দুঃখ কিন্তু কমে না। আবার সুখ হচ্ছে, মনে খুব আনন্দ, ভাবছি এক কাপ চা খাই তাহলে দারুণ লাগবে, কিন্তু না, সুখ যেইটুকু পাও সেইটুকুই পাবো, চা খেলে সেটা বিশাল হয়ে যাবে না। তারপরে মনে করো বাইরে থেকে কোনো ভালো দোকান থেকে চা খেয়ে এসেছি, বাড়িতে এসে ভাবি না নিজের হাতে এক কাপ চা বানিয়ে খাই, দারুণ লাগবে, ঘরের চায়ের কথাই আলাদা। যদি তাই হতো তাহলে বাইরে কেন চা খেলাম? খেত না, তবু বাইরে চাটাও খেতে হবে, ঘরে এসেও খেতে হবে, মানে মনকে তো বোঝাতে হবে, পরপর দুবার চা খেলে তো চলবে না। এই কারণে মনকে বোঝাই বাইরে গেছি, বাইরের চাটা খাবোই, টেস্ট করে তো দেখতে হবে চাটা কেমন। আর ঘরে এসে বলি যে না, একবার নিজের হাতে চা বানিয়ে খেলে দারুণ লাগে, নিজের হাতে বানানো চা টেস্টই আলাদা। বুঝতে পারছো আমাদের ভালোবাসা কোন লেভেলের? তো ভাবলাম আজকে নববর্ষের দিনে একটা সুন্দর ভালোবাসা সম্পর্ক তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার সঙ্গে চায়ের ভালোবাসার সম্পর্কটা এই রকমই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো আমি চাকে কতটা ভালোবাসি। কে কে বুঝতে পেরেছো আমাকে কমেন্টস করো, আর যদি কেউ বুঝতে না পারো তাহলে আমি নেক্সট ভিডিও বানিয়ে তোমাদেরকে বোঝাবো আমার চায়ের প্রতি ভালোবাসা কতটা। এই ভালোবাসার ক্ষেত্রে না মানে রোমিও জুলিয়েটের ভালোবাসাও হেরে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের দিনটা তোমরা কিন্তু খুব ভালো করে কাটাও, খুব এনজয় করো। আর সাথে যারা চা ভালোবাসো তারা কিন্তু চা খেতে ভুলো না। আমি তো আজকে বাইরে যাবো, গিয়ে এক কাপ গরম চা খেয়ে আসবো, তারপর বাড়িতে এসে নিজে বানিয়েও চা খাবো। এই হচ্ছে আমার নববর্ষ বা বিহু পালন করার একটা স্টাইল। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।